ভিডিওটা দেখেন রে ভাই, এই যে ভাই তার বউরে বাসায় রেখা আপনি বাজার করতে গেছিল, আরে বউ প্রেমিকার লগে ঘুরতে আছে, সন্দেহ হয়েছে বুঝছেন। এখন চেক করে, আরে চিন্তা করিস না রে বাইরে, আরে ভাই তোর বউ তোর বউ তুই তুই যাস রে বাইরে ভাই। এতে করছে কি দেখছেন, নিচে এটা বরিশাল্লা কোনো মাইয়া দৌড় মারছে কি রে ভাই, দেখেন বরিশাল্লা মায়া ছাড়া এগুলো কেউ পারবো না, এরকম কেউ পারবো না। এতে কি দৌড় দিছে রে ভাই, দেখেন বউ থুয়ে কোনো জায়গায় যাওয়া যাবো না তো। সিটার বউ দেখছেন নি কতটা সিটার, কাপড় চোপড় চেঞ্জ করে লাগছে বউ। I high high high, জামাই ঘুমো থুয়ে গেছে দেখছেন, এই যে তালা মেরে থুয়ে গেছে, এতে পিছন দিয়ে ঢুকছে। ওকে ওকে আমার বউ তো ঠিকই আছে, এতে চিন্তা করছে I high আমার বউ ঠিক আছে। আরে সিটার রে মাইয়া মানুষ, এতে।